পাকিস্তানের ব্যাটিং দেখে নীরবে কাঁদলেন অক্ষর প্যাটেল, যা দেখে হতবাক ভারতীয় অধিনায়ক। ভারত পাকিস্তান ম্যাচ মানেই টানটান উত্তেজনা, হাই ভোল্টেজ ম্যাচ ইত্যাদি ইত্যাদি। তবে বর্তমানে এই কথা কেবলই কল্পকাহিনী, কেননা এখন আর এই কথাগুলো ভারত পাকিস্তান ম্যাচের সাথে যায় না। ভারতের সাথে কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারে না পাকিস্তান, আজও তার ব্যতিক্রম ঘটেনি। এশিয়া কাপের তথাকথিত হাই ভোল্টেজ ম্যাচে আজ মুখোমুখি হয় চিরপ্রতিদ্বন্দ্বী ভারত ও পাকিস্তান, যেখানে শুরুতে পাকিস্তানকে ব্যাটিংয়ে পাঠায় ভারত। আর পাকিস্তানের ব্যাটিং দেখে অনেকেই ভাবতে পারেন, আরে এটা তো গতকাল শেষ হওয়া শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ব্যাটিং হাইলাইটস। কেননা বাংলাদেশের মতোই কোনো রান না যোগ করার আগেই দুই উইকেট হারায় পাকিস্তান। এরপর যত সময় গড়িয়েছে ততই ভারতীয় বোলারদের আগ্রাসনে ভেঙে পড়েছে পাকিস্তানের ব্যাটিং লাইন আপ, যেখানে পাকিস্তানের চারজন ব্যাটার কোনো রানই করতে পারেননি। দলীয় সর্বোচ্চ চল্লিশ রান এসেছে সাহেবজাদার ব্যাট থেকে। আর শেষ দিকে শাহিন শাহ আফ্রিদির ঝোড়ো ব্যাটিংয়ে কোনো মতে একশো পার করে পাকিস্তান, যেখানে শাহিন আফ্রিদির বিশাল বিশাল ছক্কা দেখে হতবাক ভারতীয় অধিনায়ক। শেষ দিকে এই ব্যাটারের ষোলো বলে ঝোড়ো তেত্রিশ রানে ভর করে একশো সাতাশ রানের সংগ্রহ পেয়েছে পাকিস্তান।